বই নাম পাইন মা'রার গর্জন। বইটা কিনলে তুমি নিশ্চিত একশো পার্সেন্ট কন্ডম ক্রিয়েটার হইতে পারবা। এই বইটির মধ্যে রয়েছে চারটি পাঁচটা পৃষ্ঠা। এই বইটি কিনলে আমি তোমার দোয়া করে দেব, তুমি কন্ডম ক্রিয়েটার হইতে পারবা। তুমি পারবা, আমার যারা শিষ্য আছো এরাই পারবে মাসে চৌচল্লিশ লাখ টাকা কামাইতে, এছাড়া কেউ পারবে না। তোমার চেহারার মধ্যে চৌচল্লিশ লাখ টাকা কিন্তু একটা ভাব আছে।
যাই হোক ভাই, তা আমের বইয়ের দাম কয়টা?
বইয়ের দাম এক হাজার টাকা, তুমি যদি নাও তোমার লোক ডিসকাউন্ট আছে, তোমার লোক গিয়া নয়শো নিরানব্বই টাকা।
যাই হোক ভাই, এক হাজার টাকা আমের দাম আছে।
তোমার আমি ফিরিয়ে দিচ্ছিলাম, কিন্তু তুমি বেলায় নিয়ে পারা দিছো, আর আমার লাখ তোমার সময় কাটান লাগবে। তুমি আমার লাখ সময় কাটাবা কিন্তু ঘন্টায় দশ হাজার।
ও কন কি ভাই, আমিও দিবলা মুই দিবলা, তা সময় কেমন করতে না রাইতে না দিনে?
তুমি আবার বেলায় নিয়ে পারা দিছো। তোমার একটা বিড়ি খাইছিলাম সন্ধ্যার পর, তাও আবার লাকি লাল।
যাই হোক ভাই, আমার মাপ হয়ে গেছে, ক্ষমা করে দেন।
যাই হোক, তুমি এছাড়া অন্য সার্ভিস নিতে পারো। আমার বাড়ির সামনে যে লিচু গাছটা আছে না, দশটা পাতা তো তুমি নাও, তোমার লোক আটশো নিরানব্বই টাকা।
ভাই, তা আমি আর কি কি বেশি খাইবেন?
যাই হোক, আমার তো বেতন নেওয়ার কিছু নাই, আমার আছে খালি এই জাঙ্গিটা। তুমি যদি নাও তোমার লোক ডিসকাউন্ট আছে আশি টাকা।
ভাই, আমি কেন পেন্দ্রটা খুলে রাখছেন?
তুমি এটা কোন ধরনের কথা কইলা? তোমার দোয়া দিয়েছিলাম, দোয়া হান উড়িয়ে লাইলাম।
ভাই, আমার কিন্তু একটা বই আছে, তাও কিন্তু আবার আবিয়ে তো
তুমি একশো পার্সেন্ট ভাইরাল হবা। এই ভিডিওতে কমপক্ষে দেড়শো রুপে ভিউ হইবে।
তোমার লেওটার ভাই।